শিয়া সম্প্রদায়, মুহররমের সাথে শিয়াদের একটা গুরুত্ব আছে, একটা সম্পর্ক আছে। আবার দেখেন এখন বর্তমান পরিস্থিতিতে শিয়াদের সম্পর্কে জানা এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দাবি, গুরুত্বের দাবি রাখে। বৈশ্বিক যে পরিস্থিতি, বিশ্বের যে পরিস্থিতি, যে যুদ্ধ এখন চলছে, সেটা আমরা দেখতে পাচ্ছি যে শিয়া, ইরান এবং ইসরায়েল, এই ক্ষেত্রে শিয়াদের সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। এবং আমরা কোন দিকে যাব, আমাদের কাকে আমরা সাপোর্ট করবো, এটাও জানা অত্যন্ত জরুরি। এই জন্য শিয়াদের সম্পর্কে আগে জানা জরুরি। শিয়া মূলত কাদেরকে বলা হয়? শিয়া এটা হচ্ছে আরবি শব্দ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে একাধিক জায়গায় শিয়া শব্দটা বলেছেন। তবে একটা জায়গায় আল্লাহ তাআলা শিয়াকে ভালো অর্থে ব্যবহার করেছেন এবং বাকিগুলা অন্যায় বা খারাপ অর্থে ব্যবহার করেছেন। শিয়া শব্দটা, শিয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে দল, উপদল, শাখা, গোত্র ইত্যাদি। এটা এটাকে বলা হয় শিয়া। শিয়া মূলত একটা গোত্র বা একটা গোষ্ঠীকে বিশেষভাবে বোঝানোর জন্য এই শব্দটা ব্যবহৃত হয়। শিয়া কারা? শিয়া মূলত যারা মনে করে, যারা বিশ্বাস করে, যাদের ধারণা, যাদের চিন্তা এটা যে ইসলামে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন খিলাফতের দাবিদার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্রেষ্ঠ ব্যক্তি, এদেরকে বলা হয় শিয়া বা শিয়াতুল আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দল বা আলীকে নিয়ে যারা বাড়াবাড়ি করে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যারা বাড়াবাড়ি করে, অতিরঞ্জন করে, এদেরকে ইসলামে শিয়া বলা হয়। সহজ পরিভাষায় এরা হচ্ছে ইসলামের শিয়া। এই শিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার পরপরই শুরু হয়েছে, একদম ইসলামের প্রাথমিক যুগে শিয়া এবং খারেজি এই দুইটা দল। তো শিয়া হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যারা বাড়াবাড়ি করে এদেরকে বলা হয় শিয়া। শিয়ার আবার অনেক দল এবং উপদল আছে, বিভিন্ন সময় তারা বিভিন্ন দল এবং উপদলে ছড়িয়ে গিয়েছে। তাদের মধ্যে বিখ্যাত এবং বড় বড় তিনটা দল, এক হচ্ছে ইমামিয়া বা ইসনা আশারিয়া যাদেরকে বলা হয়, অর্থাৎ যারা বারো ইমামে বিশ্বাসী বা যাদেরকে ইমামি বলা হয়, বারো ইমামে যারা বিশ্বাসী তারা হচ্ছে একটা দল। সবচেয়ে বড় দল হচ্ছে এটা বর্তমান পৃথিবীতে, এখন বর্তমান সবচেয়ে বড় দল শিয়াদের মধ্যে হচ্ছে ইসনা আশারিয়া, অর্থাৎ যারা বারো ইমামে বিশ্বাসী। এরা হচ্ছে ইরান, ইরাক, লেবানন, আজারবাইজান, এই সমস্ত দেশের সবচেয়ে বেশি এদের ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি এই দেশগুলোতে সবচেয়ে বেশি। বারো ইমামে যারা বিশ্বাসী, তারা বিশ্বাস করেন পৃথিবীতে বারো জন ইমাম আসবেন, তাদের প্রথম জন হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সর্বশেষ হচ্ছে ইমাম মাহদি। ইমাম মাহদি পৃথিবীতে জন্ম হয়েছে, তিনি ছোটবেলায় জন্মের পরে ছোট থাকতে হারিয়ে গিয়েছেন, তিনি আবার কিয়ামতের পূর্বে আসবেন। তিনি হচ্ছেন ইমামদের, এই বারো ইমামের বিশ্বাসীদের বারো নম্বর ইমাম। এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মেঘমালার উপর থেকে তাদেরকে স্বীকৃতি দিবেন যে ইনি হচ্ছে ইমাম, ইমাম মাহদী, ইনি হচ্ছে বারোতম ইমাম, এরা তোমরা অনুসরণ করো। এটা হচ্ছে বারো ইমাম বিশ্বাসী যারা, তাদের বিশ্বাস, বারো ইমামই তাদেরকে বলা হয়। এরা হচ্ছে সবচেয়ে বড় দল পৃথিবীতে। দ্বিতীয় দুই নম্বরে যে দলটি, দুই নম্বর যে গ্রুপ, তারা হচ্ছে ইসমাইলিয়া। ইসমাইলিয়া, ইসমাইলকে তারা ইমাম মনে করে, তারা একটা দল বা গ্রুপ তৈরি হয়েছে, তাদেরকে বলা হয় ইসমাইলিয়া। এটার প্রভাব ক্ষমতা খুব কম। দুই নম্বর গ্রুপ। তিন নম্বর হচ্ছে জাইদিয়া। জাইদিয়া যারা, অর্থাৎ জায়েদ আলী রাদিয়াল্লাহু তাআলার নাতি হিসেবে গণনা করা হয়। এই জায়েদকে নিয়ে যারা মনে করে যে ইনি হচ্ছে ইমাম হওয়ার যোগ্য, একে নিয়ে, এনাকে নিয়ে গ্রুপ তৈরি হয়ে, এনাকে নিয়ে একটা দল তৈরি হয়েছে, এরা হচ্ছে জাইদিয়া। অর্থাৎ জায়েদ, এনাকে নিয়ে যারা দল বা মত বিশ্বাস করে এদেরকে বলা হয় জাইদিয়া। এই মূলত তিনটা দল পৃথিবীতে সর্ববৃহৎ এখন এখন বর্তমান। এছাড়াও আরো অনেক দল এবং উপদলে শিয়ারা বিভক্ত। তার মধ্যে একটা হচ্ছে যে আলাবি দল। আলাবি দল যারা মূলত মনে করে শিয়াদের মধ্যে যে আলী রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে ইলাহ বা আল্লাহ, এরা হচ্ছে, এদেরকে বলা হয় আলাবি। এদেরকে কি বলা হয়? আলাবি। এরা হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ বা ইলাহ মনে করে। যাই হোক, সম্মানিত উপস্থিতি, এই শিয়াদের তিনটা দলের তাদের আকীদা, কিছু বিভ্রান্ত আকীদা আমরা ইনশাআল্লাহ উল্লেখ করার চেষ্টা করব। প্রথম দল যেটি বারো ইমামে যারা বিশ্বাস করে, তাদের প্রথম আকীদা হচ্ছে, একদম প্রথম আকীদা যেটা, যে আকীদার উপর তারা প্রতিষ্ঠিত এখন পর্যন্ত, সেটি হচ্ছে তারা মনে করে যে পৃথিবীতে যত সাহাবায়ে কেরাম ছিল, সাহাবী যারা ছিল, তারা সকলেই আল্লাহ রাসূলের মৃত্যুর পরে মুরতাদ হয়ে গেছে, ইসলাম থেকে বের হয়ে গেছে, নাউজুবিল্লাহ। তাদেরকে তারা অবিশ্বাস করে, বিশেষ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এদেরকে তারা গালিগালাজ করে এবং তারা মনে করে যে যদি কেউ নামাজের পরে এদের সম্পর্কে গালিগালাজ করে তাহলে এর নামাজটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে, এবং তাদের নাম শুনলে তারা বলে লানাতুল্লাহ, এবং আলী রাদিয়াল্লাহু তাআলার নাম যখন তাদের সামনে উচ্চারণ করা হয় তখন তারা বলে কাররামাল্লাহু ওয়াজহা, আল্লাহ রাব্বুল আলামিন আলী রাদিয়াল্লাহু তাআলাকে সম্মানিত করুন। এটা হচ্ছে তাদের প্রথম বিশ্বাস সাহাবীদের সম্পর্কে, সাহাবীদের প্রতি বিদ্বেষ, বিদ্বেষ, গালিগালাজ করা এবং সাহাবীদেরকে মনে করা যে তারা হচ্ছে ধোঁকাবাজ। কেন? কারণ আল্লাহ রাসূলের মৃত্যুর পরে খিলাফতের হকদার ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা। তারা সাহাবায়ে কেরাম এটা আলী রাদিয়াল্লাহু তাআলাকে না দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে দিয়েছেন। এজন্য সাহাবা সকলেই হচ্ছে ধোঁকাবাজ।
কিছু কয়েকজন সাহাবীকে তারা বাদ দিয়ে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে শিয়ারা মনে করেন, এই বারো ইমামে যারা বিশ্বাসী তারা মনে করেন যে আহলে বাইত শুধুমাত্র পাঁচজন ব্যক্তি। আহলে বাইত কয়জন? পাঁচজন। এক হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন হাসান, চার হোসাইন এবং পাঁচ নম্বর হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পাঁচজনই হচ্ছে আহলে বাইতের অন্তর্ভুক্ত। এজন্য দেখবেন যে বাংলাদেশে অনেক দোকানে, অনেক মানুষের ঘরে পাঁচ পাঞ্জাতন একটা বিষয় থাকে, অর্থাৎ একটা হাত থাকে যেটাতে পাঁচটা আঙ্গুল থাকে। দেখেছেন কি আপনারা? পাঁচটা আঙ্গুলে লাল লাল লেখা দিয়ে কিছু লেখা আছে, এটা হচ্ছে পাঁচ পাঞ্জাতন বলে। মানে পাঁচজনকে শুধু আহলে বাইত বিশ্বাস করে। এটা মুসলমানের ঘরে বাংলাদেশে আছে, আছে না? আছে না? এটাকে বলে পাঁচ পাঞ্জাতন, মানে পাঁচজনকেই তারা শুধু আহলে বাইতের অন্তর্ভুক্ত মনে করে, এর বাইরে কেউ আহলে বাইত না। অথচ আল্লাহ রাসূলের স্ত্রীগণ আহলে বাইতের অন্তর্ভুক্ত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আহলে বাইতের অন্তর্ভুক্ত, এভাবে আরো অনেকেই আছেন যারা আহলে বাইতের অন্তর্ভুক্ত। আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে দেখবেন বাংলাদেশে নামের ক্ষেত্রে শিয়ার একটা প্রভাব আছে। শিয়াদের কি প্রভাব? সেটা হচ্ছে দেখবেন নামের শেষে কোন নাম হোক, নামের শেষে আমরা হুসাইন, হাসান এগুলো লাগানোর চেষ্টা করে, করে না? সুন্দর একটা নাম আহমদ, সুন্দর নাম, নাম দিছে কি আহমদ হুসাইন, আহমদ হাসান, আহমদ আলী, বলে না? এটা হচ্ছে শিয়াদের প্রভাবে, বাংলাদেশে শিয়াদের প্রভাবে এই নামের প্রভাবটা এসেছে। সম্মানিত উপস্থিতি, প্রথম আকীদা তাদের সাহাবীদের প্রতি বিদ্বেষ, সাহাবীদেরকে গালি দেওয়া। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা তাওবা নয় নম্বর সূরা একশো নম্বর আয়াত, ওয়াস-সাবিকুনা আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাআলা বলছেন ওয়াস-সাবিকুনা আল-আউয়ালুন মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার, আনসার এবং মুহাজিরদের মধ্যে যারা সাবেক, যারা অগ্রগামী হয়েছে, যারা আগেই ইসলামের প্রতি এসেছে, ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান, যারা এই সমস্ত সাহাবীদের সুন্দরভাবে অনুসরণ করে, রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান। সুবহানাল্লাহ। বুঝতে পারেন না আয়াতটা? আল্লাহ তাআলা বলছেন যে যারা মুহাজির এবং আনসারদের প্রতি, যারা ইসলাম গ্রহণের সর্বাগ্রে সবার আগে রয়েছে, এই সমস্ত সাহাবীদের প্রতি যারা সুন্দরভাবে অনুসরণ করে, ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম, অনুসরণ করে বিইহসান, সুন্দরভাবে, রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি সন্তুষ্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা তাসুব্বু আসহাবি, তোমরা আমাদের আমার সাহাবীদেরকে গালি দিও, গালি দিও না। ফাইন্না আহাদাকুম লাউ আনফাকা মিসলা উহুদিন যাহাবান, যদিও তোমাদের কেউ উহুদ পরিমাণ, উহুদ পাহাড় এই সম পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে, তারপরেও তোমরা তারপরেও তোমরা মুদ্দা আহাদিহিম, সাহাবীদের সামান্য পরিমাণ দানের সমতুল্য হতে পারবে না। অর্থাৎ যদি আপনি আমি এখন বর্তমানে আমরা বহুত পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় ব্যয় করে দেই, তারপরও একজন সাহাবীর সামান্য দানের সমপরিমাণ হওয়ার হওয়ার যোগ্যতা আমাদের হবে না, এটা মনে রাখতে হবে। তাহলে সাহাবীদের যারা বিদ্বেষ পোষণ করে তাহলে ইসলামে তারা কি মুরতাদ বা তারা কাফের। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে যারা সাহাবীদেরকে গালি দেয়, সাহাবীদের প্রতি বিদ্বেষ পোষণ করে, সাহাবীদেরকে অমান্য করে, তারা হচ্ছে কাফের বা মুরতাদ। এক এক নম্বর আকীদা তাদের। দুই নম্বর আকীদা হচ্ছে তারা বিশ্বাস করে যে আমরা এখন যে কোরআন তেলাওয়াত করি এই কোরআনে তাহরিফ হয়েছে বা তাহরিফুল কোরআন, কোরআন বিকৃত হয়েছে। বিশেষ করে আয়াত আলী বা আলী রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে যেই মর্যাদাপূর্ণ আয়াতগুলো ছিল এগুলো সাহাবায়ে কেরাম উঠিয়ে দিয়েছে। অর্থাৎ কোরআন বিকৃত, কোরআন কি বিকৃত। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা হিজর পনেরো নম্বর সূরা নয় নম্বর আয়াত, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন, নিশ্চয় আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি আর এর সংরক্ষণ আমি নিজেই করব। তাহলে যারা বিশ্বাস করে যে কোরআন বিকৃত, বাংলাদেশেও একদল আছে যারা বিশ্বাস করে যে কোরআন তিরিশ পারা না কোরআন ষাট পারা, তিরিশ পারা হচ্ছে জাহির আর তিরিশ পারা বাতিনি। এই বাতিনি আকীদা কোথায় থেকে আসলো সেটা আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ শেষের দিকে। যারা বিশ্বাস করে যে কোরআন বিকৃত, যে কোরআনটা এখন বর্তমানে আছে এটা আল্লাহ রাব্বুল আলামিনের কালাম না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তারা মিথ্যা অপবাদ দিচ্ছে। আল্লাহ তাআলা বলছেন যে আমি কোরআন নাযিল করেছি, আমি এর সংরক্ষণ করব। তাহলে আল্লাহ তাআলার এই কথাকে তারা চ্যালেঞ্জ করছে যে না, কোরআন আল্লাহ তাআলা সংরক্ষণ করেনি, আল্লাহ তাআলাকে মিথ্যা প্রতিপন্ন করছে। তাহলে যারা আল্লাহ তাআলাকে মিথ্যা প্রতিপন্ন করে তাহলে তারা কি? আল্লাহ তাআলা বলছেন ফামান আযলামু মিম্মান কাযাবা আলাল্লাহ ওয়া কাযযাবা বিস-সিদকি যা, পৃথিবীতে এর থেকে মিথ্যুক আর কেউ হতে পারে না যে আল্লাহ তাআলার উপর মিথ্যা অপবাদ দেয়। তাহলে আল্লাহ তাআলাকে যারা মিথ্যা অপবাদ দেয় তারা কিভাবে মুসলিম হতে পারে? বুঝতে পারেন আমার কথা? আল্লাহ তাআলার উপর যারা মিথ্যা প্রতিপন্ন করে তারা কিভাবে মুসলিম হতে পারে? দুই নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট, তাদের তিন নম্বর আকীদা এবং বিশ্বাস, যেই বিশ্বাসের উপর তারা এখন বর্তমানে আছে সেটা হচ্ছে ইনকার হাদিস বা হাদিস অস্বীকারের বিশ্বাস। হাদিস অস্বীকার করে তারা কেন? কারণ তারা বিশ্বাস করে যে সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের মৃত্যুর পরে অধিকাংশ সাহাবায়ে কেরাম মুরতাদ হয়ে গেছে, ইসলাম থেকে বের হয়ে গেছে। তাহলে সাহাবীদের থেকে বর্ণিত যদি হাদিসকে বিশ্বাস করে তাহলে তো সাহাবীদেরকে বিশ্বাস করা হবে। এজন্য তারা বিশ্বাস করে যে হাদিস এটা হচ্ছে মানা যাবে না, হাদিস সব হাদিস মানা যাবে না, সব হাদিসেই তারা অস্বীকার করে দেয়। শুধুমাত্র গুটি কয়েকটা হাদিস যেগুলা আহলে বায়াতদের থেকে বর্ণিত হয়েছে সেই হাদিসগুলোকে তারা বিশ্বাস করে। সম্মানিত উপস্থিতি, এটা হচ্ছে যে ইসনা আশারি যারা, শিয়াদের সবচেয়ে বড় দল যারা, বারো ইমামে বিশ্বাসী যারা, এদের আকীদা আমি বলতেছি, এরা এই আকীদাতে বিশ্বাস করে। আরেকটা আকীদা তাদের, তারা বিশ্বাস করে যে মোতা বিবাহ বা সাময়িক চুক্তির মাধ্যমে যে বিবাহ বন্ধন আবদ্ধ হয়, যেটা ইসলামের প্রাথমিক যুগে একদম শুরুর সময়ে জায়েজ ছিল, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের সময় এবং তার আগেও মোতার যুদ্ধের সময় এই বিবাহকে চিরদিনের জন্য হারাম করা হয়েছে ইসলাম। অর্থাৎ সাময়িক সময়ের জন্য বিবাহ, একটা নির্দিষ্ট চুক্তিতে নির্দিষ্ট সময়ের জন্য বিবাহ করা, অর্থাৎ ধরেন এক মাসের জন্য বিবাহ করা বা দুই মাসের জন্য বিবাহ করা, এটা হচ্ছে মোতা বিবাহ ইসলামে বলা হয়। তো এই বিবাহটাকে তারা জায়েজ মনে করেন বা এই বিবাহটাকে তারা হালাল মনে করেন এখন পর্যন্ত, এটা হচ্ছে তাদের আকীদা। অথচ স্পষ্ট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিবাহকে চিরদিনের জন্য হারাম করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, এভাবে এই বারো ইমামে বিশ্বাসী যারা, তাদের অনেক ভ্রান্ত আকীদা আছে, যেগুলো এই সংক্ষিপ্ত সময় উল্লেখ করা সম্ভব না। তবে মনে রাখতে হবে, তাদের সবচেয়ে ভালো আকীদা যেটা, সেটাই হচ্ছে সাহাবীদেরকে গালি দেওয়া। সবচেয়ে ভালো আকীদা যেটা, সেটা হচ্ছে কি? সাহাবীদেরকে গালি দেওয়া। তাহলে যেই মানুষগুলো সাহাবীদেরকে গালি দেয়, সাহাবীদের প্রতি বিদ্বেষ পোষণ করে, তাদেরকে আপনি কিভাবে সমর্থন করবেন? এটা আপনার বিবেকের উপর আমি ছেড়ে দিলাম। তাদেরকে আপনি কিভাবে সমর্থন করতে পারেন? আমি অন্তত পক্ষে একজন মুসলিম অন্তত পক্ষে তাদেরকে সমর্থন করতে পারব, সমর্থন করতে পারে না তাদের। যারা সাহাবীদেরকে গালি দেয়, যারা মনে করে, তাদের আকীদা আরেকটি হচ্ছে যে তারা বিশ্বাস করে আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন আলী রাদিয়াল্লাহু তাআলার নিকট ওহী প্রেরণ করেছিলেন, ভুল ক্রমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলের কাছে ওহী নিয়ে এসেছেন, নাউজুবিল্লাহ। এটা তারা বিশ্বাস করে, এটা তাদের আকীদা। এবং এই আকীদাগুলো পয়েন্ট আকারে এবং দালিল ভিত্তিক লিপিবদ্ধ আছে। সম্মানিত উপস্থিতি, এটা হচ্ছে যারা বারো ইমাম বিশ্বাস করে তাদের আকীদা, অর্থাৎ শিয়াদের আকিদা।